আমিরি জমাতের এই ভিজিট এবং তাৎক্ষণিক ছুটি যারাকে যখন তিনি প্রশংসিত হচ্ছেন যখন তিনি দেশ জাতি এবং বিপর্যস্ত মানুষ জন্য শারীরিক অবস্থার বিবেচনা না করে তিনি হসপিটালে ছুটে গিয়েছেন ঘটনাস্থলে ছুটে গিয়েছেন তখন এটিকে ভালোভাবে গ্রহণ করতে পারেন এবং সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ এটিকে নেতিবাচকভাবে উপস্থাপন করে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ চলাকালীন সময়ে একটি যুদ্ধ বিমানের বিমান বিধ্বংস হয়ে দিয়াবাড়ি মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের আজকের পরে এবং সেখানে এখন পর্যন্ত তেইশ জনের সাতাশ জনের মৃত্যুবরণের খবর আমরা শুনেছি আহত হয়েছেন অসংখ্য তবে একশো একাত্তর জন বিভিন্ন হসপিটালে ভর্তি আছে এই মর্মে নিউজ আমরা পেয়েছি পাইলট নিহত হয়েছেন শিশু কিশোর ছাত্র ছাত্রীদের পাশাপাশি শিক্ষক এবং অভিভাবকরা জীবন দিয়েছেন বিমান বিধ্বংস হয়ে সেখানে পড়ার পরে আগুন ছড়িয়ে পড়ে এবং আগুনেই বেশিরভাগ শিশু কিশোর ছাত্র ছাত্রী অভিভাবক শিক্ষক নিহত হয়েছেন এটি একটি মর্ম দুর্ঘটনা এটির বর্ণনা যেমনি এটি দেখাও যাচ্ছে না শোনাও যাচ্ছে না আপনার দেখেছেন একটি ভিডিওতে কি ছোট্ট বাচ্চা দৌড়াচ্ছে তার শরীরে কাপড় নেই এবং শরীরের চামড়া খুলে গিয়েছে তাই নিয়ে মতো বাচ্চাদের ছুটির মাত্র মিনিট পূর্বে যখন তাদের পরিবাররা বাইরে অপেক্ষা করছে শিক্ষকরাও যখন বাচ্চাদেরকে ছুটির জন্য প্রস্তুতি নিচ্ছে ঠিক সেই সময়ে বিমান আছে এবং তাদের জীবন কেড়ে নিয়েছে দগ্ধ হয়েছে সব শিশুই দগ্ধ সব ছাত্ররাই দগ্ধ হয়েছে। মাহরিন নামে একজন শিক্ষক পরিণত বয়স্ক বলা যায় শিক্ষক মধ্যবয়সী তিনি তার বাচ্চাদেরকে সেই করার জন্য একের পর এক বের হওয়ার জন্য বের করে নিয়ে আসার জন্য নিজের গায়ে আগুন লেগে গিয়েছে এরপরে নিজের দিকে খেয়াল করবে বাচ্চাদেরকে একের পর এক বের করতে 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 যেটি পত্রিকা আমি দেখেছি যে উপস্থিত বিমান বাহিনীর কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই শিক্ষক মারিন মমতামাই মানবতাবাদী এবং নিজের জীবনকে ছাত্রদের জন্য উৎসর্গ করেছেন সেই মহান শিক্ষক আমরা তাকে শ্রদ্ধা জানাই জাতির সম্পদ বাচ্চাদেরকে নিজেদের স্কুলের সন্তানদেরকে একের পর এক বের করতে গিয়ে বিশ জন যেমন সেনা কর্মকর্তা বলছেন যে বিশ জনকে কমপক্ষে বের করেছে এবং নিজের শরীরে আগুন এরপর একের পর এক বাচ্চাদেরকে বের করার জন্য ভূমিকা পালন করছেন ঢলে পড়েছেন এক তিনি বাচ্চাদের যতটুকু নিঃশ্বাস ছিল সেই সময় বাচ্চাদের দিকেই খোঁজ রাখার জন্য বা কি হলো বাচ্চাদের সেই দিকেই নজর দিয়েছেন নিজের দিকে খেয়াল করেননি আইসিউতে মৃত্যু করে ঢলে আল্লাহুল আলমিন এই মমতাময় মহান শিক্ষকের বাণীকে কবর করুন তিনি সহ যারা এ দুর্ঘটনায় নিহত হয়েছেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন শহীদ হিসাবে কবর করেনি আপনার নিশ্চয় খেয়াল করেছেন আমাদের আমির জামাত অসুস্থ তিনি জাতীয় মহাসমাবেশেই সভাপতির বক্তব্য দিতে গিয়ে তিনি বারবার ঢলে পড়েছেন মাটিতে শেষ পর্যন্ত তিনি এত বিশাল আয়োজন একটি বিশাল আয়োজনের সফল সমাপ্তির ক্ষেত্রে তার বক্তব্যের অনুপস্থিতি বা বক্তব্য দিতে না পারাটা এত বড় আয়োজন এই আয়োজনের সম্পন্নতার ক্ষেত্রে পরিপূর্ণতার ক্ষেত্রে পরিপূর্ণতার ক্ষেত্রে নিশ্চয় ঘাটতি থেকে যাবে বিবেচনা করে উনি ওনার কঠিন সময় শেষ পর্যন্ত ডাক্তাররা উঠতে দেয়নি তিনি বসে বসে যাত্রীর উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন সেখান থেকে তাকে সিনা হসপিটালে ভর্তি করা হয়েছিল কিন্তু প্রচণ্ড দর্শনার্থীদের ভিড়ের কারণে বাধ্য হয়ে তাকে নিজ বাসায় নেওয়া হয় এবং সেখানে তিনি ডাক্তারদের তত্ত্বাবধানে তিনি চিকিৎসা নিচ্ছেন উনিশ তারিখের ঘটনা মাঝে একদিন বার হয়েছে একুশ তারিখেই এই মর্মান্তিক ঘটনা বাড়িতে একুশে জুলাই তিনি ঘরে বসে থাকতে পারেননি তিনি ছুটি গিয়েছেন একজনটা তিনি একজন ডাক্তার তিনি একজন অভিভাবক তিনি একটি বড় রাজনৈতিক দলের নেতা এবং দায়িত্বশীল বিশেষত বর্তমান বাংলাদেশের চলমান পরিস্থিতিতে তিনি দেশেরও একজন অন্যতম গুরুত্বপূর্ণ অভিভাবক স্বাভাবিকভাবে তিনি এই ঘটনা শোনার পরে শরীরের এই অবস্থা নিয়েই তিনি ঘরে বসে থাকেননি তিনি ছুটে গিয়েছেন উত্তরায় এবং হসপিটালে দগ্ধ ক্ষতিগ্রস্ত আহত এ বিপর্যস্ত অবস্থায় তিনি হসপিটালে গিয়েছেন এবং শারীরিক খোঁজখবর নিয়েছেন এবং সেখানে সার্বিক বিষয়ে তিনি সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব পালনের জন্য সবাইকে উদ্বুদ্ধ করেছেন তিনি একজন ডাক্তার হিসাবে ডাক্তারদেরকে পরামর্শ দিয়েছেন এবং সব ধরনের সহযোগিতা জামাহাতের পক্ষ থেকে করা হবে সে ঘোষণা তিনি দিয়েছেন তিনি এই অসুস্থ শরীর নিয়ে উত্তরা থেকে আবার জাতীয় ইনস্টিটিউটে এসেছেন এখানে আসার পরে তিনি হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন ডাক্তারদের সাথে কথা বলেছেন আমাদের সকল ডাক্তারদেরকে ইতিমধ্যেই সেখানে সে উপস্থিত হয়েছিল ঢাকা মহানগরী দক্ষিণের বার্নের সাথে রিলেটেড সহ সব ধরনের ডক্টর সেখানে উপস্থিত হয়েছিলেন তাদেরকে এবং কর্তব্যরত যারা ডাক্তার রয়েছেন তাদেরকে তিনি পরামর্শ দিয়েছেন খোঁজখবর নিয়েছেন নির্দেশনা দিয়েছেন সাহায্য দিয়েছেন যে যত সহযোগিতা লাগে যে ধরনের সহযোগিতা লাগে সব ধরনের সহযোগিতা আমরা করব সে ঘোষণা তিনি দিয়েছেন তিনি একজন অভিভাবক তিনি একজন ডক্টর তিনি একজন মানবিক নেতা এবং তিনি এই কঠিন পরিস্থিতিতে ঘরে বসতে থাকতে পারেন না তিনি সেখানে গিয়েছেন আমরা গিয়েছি সাথে আমাদের অ্যাম্বুলেন্স কাজ করেছে ঘটনার পর থেকে আমাদের স্বেচ্ছাসেবক তারা কাজ করেছেন বিভিন্ন নামে আমাদের জনশক্তি ছুটে গিয়েছেন রক্ত দেওয়ার জন্য এবং যারা আসছেন যাচ্ছেন প্রয়োজন অভিভাবকদের কি প্রয়োজন বাইরে দাঁড়িয়ে থাকার শৃঙ্খলা বিধান করা সহ বহুবিধ কাজে জামাত ইসলামীর কর্মীরা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন জামাত ইসলামী পরিচালিত তারাও সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং দিনরাত রাত তারা সেখানে মানুষের বিপর্যস্ত এই মানবতার পাশে দাঁড়িয়েছে আমরা আমাদের এই কর্তব্য পালন এটা আমরা অব্যাহত রেখেছি আমাদের স্বেচ্ছাসেবক আমাদের ডক্টররা কাজ করছেন আমাদের ভাইরা রক্ত যেখানে দেয়া প্রয়োজন সেটি দিচ্ছেন এবং প্রতি মুহূর্তেই এই কার্যক্রম পরিচালনার জন্য সংগঠনের পক্ষ থেকে একটি টিম দিন কাজ করছে খুবই দুঃখজনক আপনারা দেখেছেন যে নিজেদের বিভিন্ন ধরনের সমালোচনা কমেন্টস করছে এটি খুবই দুঃখজনক অবশ্য আমরা এটি জানি যে যারা নিজেরা ভূমিকা পালন করতে পারে না মানবতার প্রতি মানুষের প্রতি আমি যে মত অভিভাবক হিসাবে সবার আগে ছুটে গিয়েছেন এটা যাদের পছন্দ হয়নি রাজনৈতিক উদ্দেশ্য যাদের কাজ করেছে তারাই এই ধরনের কমেন্টস করেছেন এটা খুবই দুঃখজনক দুর্ভাগ্যজনক অগ্রহণযোগ্য অমানবিক জামাতকর্মী সমাজকর্মী এটি আমাদের স্লোগান সুতরাং জামাত ইসলামী দল মত জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে সবসময় বিপর্যস্ত মানবসার পাশেই জামাত ইসলামী সবসময় ছিল আছে এবং থাকবে নেন্দুকরা তাদের কমেন্টস সমালোচনায় কি বললো এতে জামাত ইসলামী যায় আসে না আমির জামাত গিয়েছেন স্বাস্থ্য সেবায় সাহস জোগানোর জন্য আমির জামাত গিয়েছেন হতো এবং বিপর্যস্ত সন্তানদের অভিভাবকদেরকে সাহায্য করার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য চিকিৎসা কার্যে সার্বিকভাবে সহযোগিতার জন্য এবং জামাত ইসলামীর কর্মীদেরকে উনি ওখানে গিয়ে নির্দেশনা জামাত ইসলামীর কর্মীদেরকে ওনার দেওয়ার প্রয়োজন নেই উনি ঘটনার শুরুতেই তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে চলেছি এবং এই এই কার্যক্রমের ধারা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সম্মানিত আমরা জানি যে যে কোনো ধরনের বিপদ এবং মুসিবত একটু আগে আপনার শুনেছেন যারা সুলসাল সাল্লাহ সাল্লাম বলেছেন যে কোনো দুর্ঘটনা অগ্নিসংযোগ পানিতে ডুবে মারা যাওয়া সহ রোড অ্যাক্সিডেন্ট এই ধরনের কোন ঘটনায় যখন কেউ মারা যায় তখন তার মৃত্যু শহীদ মৃত্যু হিসাবে আল্লাহ দরবারে গৃহীত হয় আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তাদের মৃত্যুকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করেন যারা আহত হয়েছেন এখন পর্যন্ত যারা ট্রিটমেন্টের আওতা রয়েছেন তাদের অনেকেরই ফিফটি পার্সেন্টেরও অধিক শরীর অংশ পড়ে গিয়েছে এটা নিঃসন্দেহে খুবই ঝুঁকিপূর্ণ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা অবস্থান করছেন আমরা দোয়া করি যে আল্লাহ রাবুল যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন তাদেরকে হেফাজত করেন আল্লাহ রাবুল আলমস্ত সমস্ত পরিবারগুলোকে যেন ধৈর্য ধারণের তৌফিক যেন দান করেন আহত হয়ে হসপিটালে তারা কাতরাচ্ছে আল্লাহ রাবুল আলমীর যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন কষ্ট যেন লাঘব করে দেন সেই আমরা করি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে সকালের ছাত্ররা ছয় দফা দাবি নিয়ে আন্দোলনে মাইল স্টোনের ছাত্ররা আমি মনে করি আমরা মনে করি যে এটি একটি যৌক্তিক দাবি এই ছয়টি দফায় এই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে যাতে করে বারবার এই ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত না হয় সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সতর্কতা অবলম্বন করেন এবং আগামী দিনে এই ধরনের ক্ষয়ক্ষতি যেন কমিয়ে আনা যায় সেই ব্যাপারে রাষ্ট্র কর্তৃপক্ষ এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা রয়েছে সেই পদক্ষেপগুলো জন্য সব জায়গায় গ্রহণ করা হয় আমাদের কমোন্নতির ছাত্ররা জীবন দিয়েছেন ভবিষ্যতে আর যেন এইভাবে কোনো জীবন দিতে না হয় এই দুর্ঘটনা থেকে যেন সেই শিক্ষাও আমরা গ্রহণ করতে পারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকার যেন গ্রহণ করে করতে পারে সেই জন্য আমি সরকারের প্রতি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষার্থীদের ছয় দফা দাবির প্রতি আমরা একমত পোষণ করছি সহমত পোষণ করছি আল্লাহ আল আমিন বলেছেন যে যারা তোমাদের প্রতি এবং এই পৃথিবীতে এবং তোমাদের প্রতি যে বিপদ এবং মুসিবত আসে সেটি থেকে আসে এটা পূর্ব নির্ধারিত পূর্ব কিতাবে লিখিত রয়েছে এই জন্যই যে জাতি করে তোমাদের তোমরা কষ্ট অনুভব না করো মনো কষ্ট অনুভব না আমাদের প্রতি বিপদ আসবে নিশ্চয় এটা পূর্ব লিখিত ওই যে ঠিক আছে কিন্তু আমরা যারা মানুষ হিসাবে প্রত্যেকে অথবা কর্তৃপক্ষ হিসাবে রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠান হিসেবে প্রত্যেকেরই উচিত যে কোন বিপদ এবং মুসিবত কখন আসে কোন দুর্ঘটনা কখন সংঘটিত এটা আমাদের জানা নেই কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সতর্কতা আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সচেতনতা জাগ্রত থাকা এবং এই ঘটনাগুলো থেকে সমস্যাগুলোকে চিহ্নিত করে আগামী দিনে যেন নতুন কোনো এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় সেই জন্য নিজ নিজ অবস্থান আজকে এখানে ঘটনা ঘটেছে অন্য জায়গায় আর একদিন আর এক জায়গায় অনেক ঘটনা করতে পারে একটা একটার পর একটা আমরা যেন বাংলাদেশ একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে আমরা যেন নিজ নিজ অবস্থান থেকে সজাগ সচেতন হই আমরা যেন আমাদের প্রচেষ্টার সর্বোচ্চ প্রচেষ্টা করি চালাই এবং আল্লাহর উপর নির্ভরশীল হই সেই ব্যাপারে আমাদেরকে চেষ্টা করতে হবে কারণ আমাদের উপরে কখন কোন বিপদ আসবে আমরা জানি না এটা আল্লাহ ভালো জানেন কিন্তু আমার দায়িত্ব হচ্ছে সজাগ সচেতন সতর্ক থাকা এবং নিজেদের দিক থেকে প্রত্যেকেই সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ প্রস্তুতি আমাদের থাকা আল্লাহ আমিন ঠিক সেভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন জামাত ইসলামী সকল ধরনের সেবামূলক কার্যক্রম আমরা সবসময় বাস্তবায়ন করে থাকি গতকালকে ঘটনার এটা উত্তরণের জন্য আরও সময় লাগবে আল্লাহ আমিন এই পরিস্থিতি উত্তরণে সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আমিন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد يا رب العالمين يا رب العالمين তুমি আমাদের দোয়াকে গ্রহণ করে আলামিন আমরা সোরা এক ক্লাস তিনবার তেল করেছি রবুল একবার কোরআন খতমের সমান তোমার শুন থেকে জেনেছি রবুল সোরা সুরা ফাতে আমরা তেল করেছি আমাদের এই তেলা অর্থ করে আসলে পাক সাল্লাহ ইসলামের রজা ভবনকে পৌঁছে দাও সকল মমেন মমেনা ইয়ারবুল আলমিন বিশেষ করে এই দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে যারা

শিক্ষকদের অন্তরে প্রশান্তি দান করো ধৈর্য ধারণের তৌফিক দাও যে সমস্ত শিক্ষক ইন্তেকাল করেছে এরাবুল আলমিন শহীদ মাহরিনকে এরাবুল আমিন মানবতার শিক্ষক মাহরিনকে এরাবুল আমিন তুমি শহীদের মর্যাদা দান করো এরাবুল আলামিন পাইলট এরাবুল আলমিন তৌকিরকে তুমি শাহdataTable 23 সেটা কবুল করে আল্লাহ দেশ এবং জাতির জন্য প্রস্তুতি নিছলেন রাব্বুল আলামিন রাব্বুল আলামিন তুমি তার कुर्बानीকে কবুল করো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া রাব্বুল আলামিন তুমি সার্বিক ভাবে পরিস্থিতি উন্নয়নে তুমি সহযোগিতা করো রব আল্লাহ জামাত ইসলামি যে ভূমিকা রাখছে কবিরা সৎشف শেখ বকড়া ডাক্তাররা যে ভূমিকা রাখছে শেখরা তাদেরকে কবুল করো ইয়া রাব্বুল আলামিন গোটা দেশ আজকে স্তম্ভিত হয়ে গেছে সকল মানুষ আজকে বিচলিত বিচলিতরা বোলাগামিন এরা বোলালাম দল মন্ত্র শেষে সব মানুষ ছুটে এসেছে পরিস্থিতি উত্তরণ এরা এ এরা বোলারিন এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তুমি তৌফিক দান করো